আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথমবারের মতো দেশি মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিলাম। তো কোন নিয়মে আমি দেশি মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে থাকি, এছাড়াও এক ভাই কমেন্ট করেছিল যে যেদিন থেকে আমি এই দেশি মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবো, তো এই নিয়ে যেন একটা ভিডিও দিই। প্রথমে আমি আমার যে বড় তার্কির বাচ্চা আর মুরগির বাচ্চাগুলো আছে সেগুলোকে ছেড়ে দিলাম। তো এরপর আমি চলে আসলাম আমার কয়েকটা মানে 14টা এখানে দেশি মুরগির বাচ্চা ছিল, ব্রুডিং শেষ, প্রায় ব্রুডিং শেষ বলা যেতে পারে। তবে এখানে মানে ঘরটা পুরোপুরি সিকিউরিটি থাকা সত্ত্বেও মানে কিভাবে যে একটা বিড়াল ঘরের ভিতরে ঢোকে, তো এখান থেকে প্রায় 6টা বাচ্চা আমার খেয়ে ফেলেছে। এখন এখানে শুধুমাত্র 8টা বাচ্চাই রয়েছে। তো এরপর চলে আসলাম হাঁসের ডিমগুলো দেখতে। তো এখানে দেখলাম যে বেশিরভাগই হাঁসের ডিম খারাপ হয়েছে। এটা দেখার পর চলে আসলাম টার্কির ডিম কিছু মুরগিকে দিয়েছিলাম, তো সেখান থেকে বাচ্চা ফুটেছে কিনা সেটা দেখার জন্য। তো এটা দেখার পর এখান থেকে চলে গেলাম, এর আগে যে আমি কিছু সবজি রোপণ করেছিলাম তো সেগুলোতে পানি দিতে। এগুলোতে পানি দেওয়ার পর এখান থেকে চলে যাব, আমি যেহেতু আজকে প্রথমবারের মতো মুরগিগুলোকে বাইরে ছেড়ে দেবো, তো সেগুলোকে বাইরে ছেড়ে দিতে। তো প্রথমে এসে এখানে যেটা কাজ সেটা হচ্ছে যে মানে খাবার পানিটা আমাকে বাইরে রেডি করে নিতে হবে। এরপর আমি বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবো। মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিলাম। আর এর কারণ হচ্ছে যেহেতু প্রথমবারের মতো বাইরে ছেড়ে দিচ্ছি, তো এখানে আমাকে পাহারা দিতে হবে। আর এটা যদি না করি তাহলে বাচ্চাগুলো হারিয়ে যেতে পারে অথবা কোনো কিছু এসে এই বাচ্চাগুলোকে বিরক্ত করতে পারে। এর ফলে হয়তো বাচ্চাগুলো ভয় পেয়ে অন্য কোথাও চলে যেতে পারে। প্রথমবারের মতো এগুলোকে আজকে একটু ভিটামিনও দিব। এর আগে এগুলোর জন্য কোনো রকম ভিটামিন ব্যবহার করা হয়নি। তো এখন খাবার পানিটা এখানে দিয়ে আমি দরজাটা খুলে দেব। আর খুলে দেওয়ার পরে দেখবো যে বাচ্চাগুলো বের হয়ে কোথায় যায়। তো এখানে অবশ্যই আমি পাহারা থাকবো। বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেওয়ার পর আমি ঘরের ভিতরে গিয়ে দেখব বর্তমানে একটা আমার মুরগি ডিম দিতেছে, তো কতটা ডিম দিয়েছে। বর্তমানে কিন্তু আমার 3 পিস ডিমের রানিং মুরগি রয়েছে। এর মধ্যে বর্তমানে একটা টার্কির বাচ্চা নিয়ে ঘুরতেছে, আর একটাকে টার্কির ডিম দেওয়া হয়েছে, এর পাশাপাশি একটা রানিং ডিম দিতেছে। তো যেগুলো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি 10 পিসের মতো ডিম দিয়েছে। তো যে ভাই আমাকে এই কমেন্টটা করেছিলেন যে দেশি মুরগির বাচ্চাগুলোকে আমি কিভাবে মানে বাইরে ছাড়ি অথবা কিভাবে বাইরের পরিবেশে অভ্যস্ত করাই, তো এই হচ্ছে মানে আজকে ছেড়ে দিলাম। তো আজকে মোটামুটি এগুলোকে আমি পাহারা দেবো মোটামুটি হয়তো 10-15 মিনিট অথবা প্রথম দিন আধা ঘন্টার মতো, এরপর দ্বিতীয় দিন হয়তো 1 ঘন্টা। এভাবে আস্তে আস্তে আমি সময়টা বাড়াবো। আর 5 থেকে 7 দিন পরে তো সম্পূর্ণরূপে এগুলোকে আমি বাইরে ছেড়ে দেব। এই 5 থেকে 7 দিনে তারা খুব সহজে আশেপাশের পরিবেশটা বুঝতে পারবে। এর পাশাপাশি তারা যদি দূরে কোথাও যায় তো খুব সহজে সেখান থেকে চলেও আসবে। তো আমি সাধারণত এভাবে হাঁস মুরগির বাচ্চা পালন করে থাকি। আর বর্তমানে আমাদের এখানকার ধান কাটা বাঁধা প্রায় সম্পূর্ণরূপে শেষ। আর এই বাচ্চাগুলোর বয়সও মোটামুটি 1 মাসের উপরে। তো এখন থেকে যদি এগুলোকে বাইরে ছেড়ে দিই কোনো রকম অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম।